আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাতের জনপ্রিয়তা কেন বাড়ছে এবং বিএনপির জনপ্রিয়তা কেন কমছে? বিএনপি এবং জামাতকে যদি আপনি তুলনা করেন, তাহলে জামাতের সাথে বিএনপির তুলনা করার মতো দল জামাত ছিল না। কিন্তু বাস্তব সত্য হচ্ছে এখন বর্তমানে জামাতের সমর্থক এবং নেতাকর্মীরা মনে করে যে জামাত বিএনপিকে পরাজিত করা সম্ভব। আবার বিএনপিও এখন ভয় পাচ্ছে যে সত্যিকার অর্থে জামাত যে কোনো একটা অঘটন ঘটিয়ে দিতে পারে, মানে বিএনপিকে পিছনে ফেলে জামাত ক্ষমতায় চলে গেলেও যেতে পারে। এর কারণটা হচ্ছে বিএনপির জনপ্রিয়তা কমেছে এবং জামাতের জনপ্রিয়তা বেড়েছে, এটা হচ্ছে মূল কারণ। এখন বিএনপির জনপ্রিয়তা আসলে কেন কমলো এবং জামাতের জনপ্রিয়তা কেন বাড়লো, এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আসি জামাত কিভাবে তাদের ইমেজটা বৃদ্ধি করেছে এবং বিএনপির ইমেজটা কিভাবে নষ্ট হয়েছে সেটা একটু ব্যাখ্যা করি। 5 আগস্টের পর জামাত আমির ডক্টর শফিকুর রহমান স্পষ্টভাবে বলে দিয়েছে যে আমরা রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। তারপর যখন সমালোচনা শুরু হয়, এরপর তিনি ব্যাখ্যা করে বললেন যে যারা ফৌজদারি অপরাধ করেছে তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় আনব এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের দ্বারা কেউ যদি নির্যাতনের শিকার হয় এবং তারা যদি বা ভিকটিম যদি মামলা করে, সেই মামলায় জামাত সহযোগিতা করবে। মানে ফৌজদারি অপরাধ যেগুলো হয়েছে এগুলো তারা আইনের মাধ্যমে সঠিক এবং ন্যায় বিচার চায়। এখন একটু চিন্তা করেন যে আওয়ামী লীগ নেতাদের মধ্যে যারা অপরাধ করেছে বা যারা অপরাধী বা যাদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে তারা মামলা করবে এবং জামাত সহযোগিতা করবে। কিন্তু আমার জানা মতে বা আমার দেখা মতে আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীদের বিরুদ্ধে সেই অর্থে সেরকম কোনো মামলা করা সম্ভব না। তো আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগের বিরুদ্ধে যেই অপরাধগুলো নিয়ে সবচাইতে বেশি সমালোচনা হয়েছে সেটা রাষ্ট্রীয়ভাবে হয়েছে, মানে আওয়ামী লীগ দলগতভাবে বা দলের হাইকমান্ড থেকে হয়েছে। আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীদের কয়জন এরকম ফৌজদারি অপরাধ করেছে এটা আমার জানা নেই, আমি খুব কম দেখেছি। আর যেগুলো অপরাধী এগুলো তো অপরাধী, এগুলো এমনিতেই পালিয়ে রয়েছে। কাদের ভয়ে? যাদের উপরে অত্যাচার করেছে তাদের ভয়ে পালিয়ে রয়েছে। এবং আওয়ামী লীগ ক্ষমতায় না আসা পর্যন্ত এগুলো আর ওপেন এমনিতেই হবে না। কিন্তু আওয়ামী লীগের মধ্যে যেগুলো স্বচ্ছ, যারা ফৌজদারি অপরাধ করেনি, এই লোকগুলোও কিন্তু এখন এলাকায় ঘুমাতে পারে না, বাসা বাড়িতে যেতে পারে না।
তাদের ব্যবসা বাণিজ্য করতে পারে না, তারা এক এলাকা থেকে অন্য এলাকায় পালিয়ে রয়েছে, কেউ আত্মীয় স্বজনের বাসায়, মানে খুব কষ্টে জীবনযাপন করছে। এখন এই লোকগুলোর মনের মধ্যে কি রয়েছে? এই লোকগুলোর মনের মধ্যে এটা রয়েছে যে যদি তারা এলাকায় যায় তাহলে বিএনপির নেতাকর্মীরা তাদের উপর আক্রমণ করবে, তাদেরকে মারধর করবে এবং তাদের উপর অত্যাচার নিপীড়ন করবে। তারা কিন্তু এই আতঙ্কে এলাকায় যায় না। তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে এই জন্য কিন্তু তারা এলাকায় যায় না, এটা না। এর বাইরে বিএনপির কিছু সুবিধাবাদী লোকগুলো, মানে বিগত 16 বছর যাদের অস্তিত্ব ছিল না, এই আন্দোলন সংগ্রামে যাদের কোনো ভূমিকাই ছিল না, এই জাতীয় বহু লোক হঠাৎ করে রাতারাতি বিএনপি হয়ে যায় এবং বিএনপি হয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলার ভয় দেখিয়ে বা মামলায় তাদের নাম দেখিয়ে তাদের থেকে টাকা হাতানোর একটা প্রসেসিং কিন্তু তারা তৈরি করেছে। এই জাতীয় নানা কারণে আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মী এবং যারা স্বাভাবিকভাবে আওয়ামী লীগকে পছন্দ করে আদর্শিকভাবে, এই লোকগুলো মারাত্মকভাবে আতঙ্কে আছে বিএনপি নেতাকর্মীদের প্রতি বা বিএনপির উপর। এখন এই লোকগুলো কি মনে করবে যে আমরা যেহেতু কোনো ফৌজদারি অপরাধ করিনি এবং এমতো অবস্থায় যদি বিএনপি ক্ষমতায় আসে আমাদের উপর নানা রকম নির্যাতন নিপীড়ন আসবে, যদি জামাত ক্ষমতায় আসে আমাদের কিছুই হবে না, কারণ আমাদের বিরুদ্ধে মামলা করার মতো সেরকম কোনো কর্ম আমরা করিনি। এই জাতীয় একটা মাইন্ড সেট আপ কিন্তু আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের মধ্যে তৈরি হয়েছে। অতএব আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে এই ভোটারদের ম্যাক্সিমাম ভোট জামাত পাবে, মানে বিএনপিকে ঠেকাও এই অজুহাতে জামাতকে ভোট দেবে। মানে কৌশলগত দিক দিয়ে এবং কৌশলের দিক দিয়ে জামাত এখানে দুর্দান্ত যেই কৌশলটা করেছে, এই কৌশলে জামাত তাদের ইমেজ বৃদ্ধি করেছে আওয়ামী লীগ সমর্থকদের উপর। আবার অন্যদিকে জামাত কিন্তু ক্যাডার ভিত্তিক দল এবং তারা যেই পজিশনে তাদের দাওয়াতি কাজ পরিচালনা করে, তাদের কর্মীদের মাধ্যমে তারা তাদের দাওয়াতি কাজ অব্যাহত রাখে। এটা তাদের স্বাভাবিক রুটিন কাজ। বিগত আওয়ামী লীগ সরকারের সময়ও তাদের একই কাজ ছিল, তারা সবসময় এই কাজটাই করত এবং তারা সেটা চালিয়ে রেখেছে। অবশ্যই এই পদ্ধতিতে ক্ষমতায় যাওয়া অনেক সময়ের ব্যাপার, কিন্তু সেটা তারা পরিচালনা করছে তাদের নেতাকর্মীদের দ্বারা। এর বাইরে তারা আগাম প্রার্থী ঘোষণা করে সেই প্রার্থীদের মাধ্যমে ব্যাপকভাবে সেই প্রার্থীরা যাতে প্রত্যেকটা মানুষের কাছে পরিচিত হতে পারে এবং তাদের ইমেজ সাধারণ মানুষের কাছে বৃদ্ধি করতে পারে, সেই কাজে তারা অনেক আগে থেকেই মাঠে নেমে পড়েছে এবং তারা সেই কাজগুলো করছে। আর অন্যদিকে বিএনপি যে কাজগুলো করছে, বা বিএনপির নেতারা কিন্তু এখনও সাধারণ মানুষের কাছে পৌঁছানোর মতো বা সাধারণ মানুষের কাছে যাওয়ার সেই প্রক্রিয়া রেখে তারা অন্য কাজে ব্যস্ত। মাঠ দখল, বাজার দখল এবং এলাকা নিয়ন্ত্রণ রাখার কাজেই ব্যস্ত এবং আওয়ামী লীগ ঠেকাও এই কাজেই ব্যস্ত, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঠেকাও এই কাজে ব্যস্ত। একটু চিন্তা করবেন, 5 আগস্টের পর জামাত কিন্তু মাঝে মাঝেই বা জামাত নেতারা মাঝে মাঝে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে অনেক জ্বালাময়ী বক্তব্য দিচ্ছে, আর বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে জামাতের উল্টো বক্তব্য দিচ্ছে। মানে বিএনপি এই বক্তব্যের মাধ্যমে আওয়ামী লীগের সহানুভূতি নেওয়ার চেষ্টা করছে বা আওয়ামী লীগ সমর্থকদের সহানুভূতি নেওয়ার চেষ্টা করছে, কিন্তু জামাত কাজের কাজটা ভিন্নভাবে করছে। জামাত উপর দিয়ে বা প্রকাশ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কথা বললেও এখন পর্যন্ত আপনারা একটা প্রমাণও দেখাতে পারবেন না যে আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে জামাতের নেতাকর্মীদের দ্বন্দ্ব তৈরি হয়েছে, মারামারি তৈরি হয়েছে, সংঘাত তৈরি হয়েছে, বা আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করার প্রস্তুতি নিচ্ছে, তারা সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে, আর জামাতের নেতাকর্মীরা সেটাকে প্রতিহত করার চেষ্টা করেছে। এরকম একটা সিঙ্গেল প্রমাণ দেখানো যাবে না। মানে জামাত জামাতের কাজটা করছে যেটা করা দরকার। এর মানে হচ্ছে আপনি যদি অন্যের সমালোচনা নিয়ে ব্যস্ত থাকেন, অন্যের দোষ ত্রুটিগুলো নিয়ে যদি ব্যস্ত থাকেন, তাহলে আপনি যে ভালো কাজগুলো করছেন বা আপনার যে ভালো কাজ করার কথা, আপনি সেই সময় পাবেন না। আপনি অন্যের দোষ দেখতে দেখতেই আপনার সময় শেষ, বা আপনি অন্যের সমালোচনা করতে করতেই আপনি যে ভালো কাজগুলো করেছেন সেগুলো বলারও সময় পেলেন না। মানে বিএনপি এই প্রক্রিয়ায় এই বিগত এক বছর তাদের রাজনীতির পলিসি ঠিক করেছে, আর জামাত তাদের কাজের কাজ যেটা করা দরকার, জনগণের কাছে যাওয়া, জনগণের কাছে তাদের ইমেজ তৈরি করা, এই কাজগুলো নিয়ে ব্যস্ত সময় পার করেছে। আর এখানে বিএনপি জামাতের কাছে কৌশলগত দিক দিয়ে মারাত্মক ধরা খেয়ে গেছে। মানে হচ্ছে 5 আগস্টের পর বিএনপি যদি কোনো রাজনীতি না করতো, একেবারে সবাই যদি ঘরে বসে থাকতো, বিশ্বাস করেন বিএনপি কমপক্ষে 220 থেকে 30টা আসন একাই নিতে পারত। তাদের জনপ্রিয়তায় কিছুটা ধস নামলেও তাদের অবস্থা এরকম থাকতো যদি তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড যদি পরিচালনা না করত। কিন্তু তাদের নেতাকর্মীরা এই এলাকা দখল এবং আওয়ামী লীগ ঠেকাও এই কর্মকাণ্ডগুলো করতে গিয়ে, আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন করতে গিয়ে, আওয়ামী লীগকে এলাকা ছাড়া করতে তারা ব্যস্ত সময় পার করেছে।
এবং এখনও করে যাচ্ছে। আর এটাই বিএনপিকে এখন মারাত্মকভাবে অজনপ্রিয় করে তুলছে এবং বিএনপির ইমেজ মারাত্মকভাবে সংকটে পড়েছে। এর বাইরে আপনি যদি জামাতের নেতাকর্মী এবং বিএনপির নেতাকর্মীদের মধ্যে যদি একটু পার্থক্য করেন, বিএনপির নেতাকর্মীরা সেই জামাতের নেতাকর্মীদের সমালোচনা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। যেহেতু জামাত ইসলামিক দল, এই একবার মিজানুর রহমান আজহারি, একবার অমুক, একবার তমুক, এই জাতীয় নানা রকম এই বিতর্কিত যেই বক্তব্য, এগুলোতে যেভাবে ব্যস্ত হয়ে পড়েছে, জামাত কিন্তু সেরকম বিতর্কিত কর্মকাণ্ডে ব্যস্ত হয়নি। যেমন বিএনপির বিরুদ্ধে আপনি জামাতের মূল নেতৃত্বের খুব বেশি বক্তব্য পাবেন না। আপনি বিএনপির বিরুদ্ধে বক্তব্য পাবেন, চরমোনাই পীরের বক্তব্য পাবেন, এনসিপি নেতাদের বক্তব্য পাবেন। এই যে আরেকটা প্রমাণ দিচ্ছে, এই যে ব্যারিস্টার ফুয়াদ খুব জ্বালাময়ী বক্তব্য দিচ্ছে, বা এনসিপি নেতারাও খুব জ্বালাময়ী বক্তব্য দিচ্ছিল, কিন্তু তাদের কাজ ছিল সারাদিন আওয়ামী লীগকে ফ্যাসিস্ট, আওয়ামী লীগের অপকর্ম, এগুলো সবার সামনে উপস্থাপন করা, এগুলো নিয়ে সমালোচনা করা, মানে এটা নিয়েই ব্যস্ত। কিন্তু জামাত কি এগুলো নিয়ে ব্যস্ত? বাস্তবে এগুলো নিয়ে জামাত ব্যস্ত ছিল না। জামাত মনে করছে এগুলো করার জন্য বিএনপি এবং এনসিপি মাঠে আছে, অতএব তারা তাদের কাজগুলো করছে। এবং এমন একটা কৌশলে জামাত এগোচ্ছে যে আগামী নির্বাচনে আমার যতটুকু বিশ্বাস যে আওয়ামী লীগের সাধারণ সমর্থকদের ম্যাক্সিমাম ভোট জামাত তাদের নিজের করে নিচ্ছে এবং নিজের করে নেবে। আর এটাই বিএনপির জন্য সবচাইতে বড় ভয়ের কারণ। আর অন্যদিকে বিএনপির জনপ্রিয়তায়ও অনেক ভাটা পড়েছে তাদের বক্তব্যের কারণে, কর্মকাণ্ডের সাথে তাদের বক্তব্যের কারণে অনেকটাই ভাটা পড়েছে। বিশ্বাস করেন, এখন পর্যন্ত আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা বিএনপি নেতাদের বা বিএনপি নেতাকর্মীদের ভয়ে এখন পর্যন্ত বাড়িতে উঠতে পারে না। এখন শুধুমাত্র আমরা বিএনপিকে নির্বাচনে চাই, নির্বাচনে চাই, তাদেরকে নিষিদ্ধ চাই না, এইসব বক্তব্য দিয়ে ইমেজ বৃদ্ধি করা যায় না বা আওয়ামী লীগের নেতাকর্মী বা সমর্থকদেরকে আকর্ষণ করা যাবে না। মূল জায়গায় বিএনপির নেতাকর্মীরা এমন কিছু কর্মকাণ্ড করছে বা এখনও করছে, বা তাদের ভয়ে এখন পর্যন্ত যে আওয়ামী লীগ নেতারা, স্থানীয় নেতারা যে ঘরে ফিরতে পারে না, এটার প্রভাব যে কতটা ব্যাপকভাবে পড়বে সেটা আগামী নির্বাচনে বিএনপি বুঝতে পারবে। এখনও যদি বিএনপি যদি এই জায়গা থেকে না সরে বা বিএনপির নেতাকর্মীরা যদি এটাকে গুরুত্ব না দেয়, তাহলে সেটা আগামী নির্বাচনে ব্যাপকভাবে তাদের বিপদের কারণ হবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাতে পারেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।